নমস্কার। mid-day meal দুর্নীতির প্রতিবাদ, শিক্ষিকা নিগ্রহে অভিযুক্ত স্কুলের প্রধান শিক্ষক। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। মিড ডে মিলে পড়ুয়াদের সংখ্যা বাড়িয়ে দেখিয়ে রীতিমতো দুর্নীতি করছেন প্রধান শিক্ষক তথা বিজেপি নেতা। প্রতিবাদ করতে গিয়ে প্রহৃত শিক্ষিকা, এমনটাই অভিযোগ উঠল ইসলামপুরের পণ্ডিতপোতা পঞ্চায়েতের অমলঝাড়ি প্রাথমিক স্কুলে। কাঠগড়ায় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং উত্তর দিনাজপুর জেলার বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক শুভদীপ চক্রবর্তী। অভিযোগ, বৃহস্পতিবার পড়ুয়ারা স্কুল ক্যাম্পাসে mid-day meal খাচ্ছিল আর খাওয়া চলাকালীন ছাত্রছাত্রীদের হাজিরার আসল সংখ্যার গণনার জন্য মাঠে দাঁড়িয়ে ভিডিও করছিলেন স্কুলেরই এক সহশিক্ষিকা। এহেন অবস্থায় স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ, হঠাৎই ওই শিক্ষিকাকে সজোরে ধাক্কা মেরে ফেলে দেন তিনি। এই ঘটনায় বৃহস্পতিবার প্রবল উত্তেজনা ছড়িয়ে পড়ে স্কুল প্রাঙ্গণে। প্রহৃত এই সহশিক্ষিকার নাম মমিতা ঘোষ। মাত্র 65 জন ছেলে মেয়ে স্কুলে হাজিরা সত্ত্বেও 100-র বেশি পড়ুয়ার হিসেবে শিক্ষা পোর্টালে SMS করেছেন বলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগে সরব হন প্রতিবাদী শিক্ষিকা। বিষয়টি জানাজানি হতেই স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। বৃহস্পতিবার উত্তর দিনাজপুরের ইসলামপুরের অমলঝাড়ি প্রাথমিক স্কুল ক্যাম্পাসে মুহূর্তে তুমুল শোরগোল। খবর পেয়ে ঘটনাস্থলে সরেজমিনে খতিয়ে দেখতে পৌঁছান ইসলামপুর সার্কেলের সহকারী স্কুল পরিদর্শক। প্রতিবাদী শিক্ষিকা মমিতা ঘোষের অভিযোগ, গত কয়েক মাস ধরে প্রধান শিক্ষক মিড ডে মিলে বেশি বেশি পড়ুয়া দেখিয়ে SMS করে শিক্ষা দপ্তরে পাঠাচ্ছেন। সন্দেহ হওয়ায় আমি স্কুলে উপস্থিত ছাত্রছাত্রীদের সংখ্যা যাচাই করতে ভিডিও করছিলাম। তখনই প্রধান শিক্ষক তেড়ে এসে আমার গায়ে হাত দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দেন। বেআইনি কাজের প্রতিবাদ করায় আমার সঙ্গে কয়েক মাস ধরে খুব খারাপ আচরণ করছেন। গ্রামবাসীরা সবকিছু জানেন। স্কুলেরই এসআইকে অভিযোগ করেছি, থানাতেও অভিযোগ করব। যদি এ ব্যাপারে অভিযুক্ত শুভদীপ চক্রবর্তীর সাফাই, আমি যেহেতু বিজেপি করি তাই আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে ফাঁসানোর ষড়যন্ত্র করছেন ওই শিক্ষিকা। আমি ঠিকভাবে কাজ করছি। অন্যদিকে এই ঘটনায় গ্রামবাসীদের একজন মোহাম্মদ নুরাই রেজা বলেন, মিড ডে মিলে বেশি বেশি করে পড়ুয়া দেখানোর প্রতিবাদ করায় ওই শিক্ষিকার ওপর চড়াও হন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। তবে ঘটনাস্থলে পৌঁছে ইসলামপুর সার্কেলের এসআই শুভঙ্কর নন্দী বলেন যে টিআইসির বিরুদ্ধে মূলত তিনটি অভিযোগ: কম পড়ুয়া স্কুলে উপস্থিত সত্ত্বেও বেশি করে ছাত্রছাত্রী দেখানো, তাছাড়া এক সহশিক্ষিকাকে ক্লাস করতে না দেওয়া এবং স্কুলে কোনো আলোচনা করেই নিজের মর্জি মতো কাজ করেন বলে ইনচার্জের বিরুদ্ধে অনেক অভিযোগ। সমস্ত অভিযোগ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেওয়া হবে, তারপরে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে, সেই অনুযায়ী পদক্ষেপ করবে শিক্ষা দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। এখন যে বিষয়টি এখানে উঠে এসেছে যে পড়ুয়া খাচ্ছে কম এবং SMS পাঠানো হচ্ছে বেশি বেশি করে ছাত্রছাত্রীরা খাচ্ছে, এটা এখন একটা স্বভাবে পরিণত হয়েছে। এখন প্রায় প্রত্যেকটি স্কুলেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে। মিড ডে মিলে যে পরিমাণ বরাদ্দ থাকে ছাত্রছাত্রী পিছু, তাতে কিন্তু এই অগ্নিমূল্যের বাজারে কিছুই দেওয়া সম্ভব হয় না। সেই কারণে হয়তো কোনো কোনো স্কুল এটা করে থাকতে পারে, যদিও এটা অন্যায়, এটা করা ঠিক নয়। এখন এটা করা ছাড়াও কোনো রাস্তা নেই, নাহলে নিজেদের পকেট থেকে তাদের এই খরচটা করতে হয়, সেটাও সম্ভব নয়। তো যাই হোক, এটা এখন তদন্তের বিষয়, কে দোষী কে নির্দোষ, তবে এটা করাটা ঠিক নয়। তো যাই হোক, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।